থাকো না কেন মদিনার লোকদেরকে যারা যুদ্ধে যেতে সক্ষম খোঁড়া নয় অন্ধ নয় হ্যাঁ বিছানা ধরা অসুস্থ নয় তারা সকলেই বেরিয়ে পড়ো ওয়াহিদিম আর তোমরা তোমাদের ধন সম্পত্তি আর তোমাদের জান দিয়ে আল্লাহ রাস্তায় সশস্ত্র জাহাদ অংশ নাও রহমানদের বিরুদ্ধে

তবলিগের ফজিলতের যেটা চ্যাপ্টার আছে যে কয়েকটা তবলিগের আজ চ্যাপ্টার ফজালে দুরুদ ফজালে নামাজ ফজালে তবলিগ অতি এই আয়াতগুলি বেশ পেশ করেছে কোথাকার আয়াত আর কোথায় নিয়ে ফিট করেছে এন ফেরু খেফা মাসে কালা অর্থাৎ যদি রাস্তা খরচ থাকে চল্লিশ দিনে তাও বেরিয়ে পড়ো আর না থাকে তাও বেরিয়ে হালকা আর ভারী বিবি যদি যুবতী হয় তাও বেরিয়ে পড়ো আর বিবি হয়তো বয়স হয়ে গেছে এখন ছেলে ছেলেরা আছে ওরা দেখাশোনা করছে তাও বেরিয়ে পড়া যার ফলে আমার এক আত্মীয় ছিল আল্লাহ হেদায়ত করেছে আর হেদায়তের মারা গেছে ও নতুন বিয়ের এক দুই বছর পরে যুবতী স্ত্রী বাড়িতে একটা ছেলে মেয়ে এখন হয়েছে কি হয়নি ঠিক না হইলো এক বছর দুই বছরের বাচ্চাগুলি আর বাড়ি একবারে ফাঁকা মাঠের মধ্যে রোডের পাশে বাড়ি শ্বশুর বাড়িতে স্ত্রী কে ছেড়ে দিয়ে চলে গেছে দিল্লি নিজাম উদ্দিন ওই আত্মীয় শ্বশুর আমাকে খুব শ্রদ্ধা করে মদিনে থেকে গেলাম ওই কাল তখন মদিনের ছাত্র আমাকে বললো যে জামাইকে বুঝান আমার মেয়েকে একা ছেড়ে দিয়ে চলে যাবে বলছে আল্লাহ ভরসা কর্ম করে আল্লাহ ভরসা কিনা কর মনে আল্লাহ ভরসা আর এটা আল্লাহ ভরসা হইলো যে দুই যুবতী মেয়েকে এক এক রেখে চলে গেলে সেখানে অসৎ লোকের সুযোগ নেবে এটা কোন আল্লাহ ভরসা না আল্লাহ ভরসা হচ্ছে যে তুমি বাড়িতে থাকো বাড়ি দায়িত্ব পালন করো আর প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা করে পাড়াতে আশেপাশে এই গ্রাম ওই গ্রাম আশেপাশে গেলে চলে আসলে এক দুই ঘন্টার মধ্যে দিনের দাওয়াতের কাজ করো এইরকম কিন্তু আল্লাহ ভরসা মানে এই নয় যে বেস্ট কয়েক দিনের জন্য অথবা কয়েক মাসের জন্য বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে ছেড়ে চলে গেলে দায়ী দায়িত্ব বৃদ্ধ বাপ মা আছে অসুস্থ আছে কাকে হাসপাতাল দিতে হবে কাকে কি করতে হবে সব ছেড়ে দিয়ে চলে গেলে আল্লাহ ভরসা এ আল্লাহ ভরসা না তো আলহামদুলিল্লাহ শেষকালে তাকে বুঝাইতে সক্ষম হয়েছি কিন্তু তাদের মগজে এমন ক্ষুদ্র ক্ষুদ্র কথা ছোট ছোট কথা যেগুলো শরীরে কোনো গুরুত্ব রাখে না এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয় যে সে আহ পরিবারের লোক আরে চিল্লাপাটি হয়ে গেছে আর তারপরে তখন তার মনে যখন বুঝাইতে চেষ্টা করলো বলছে যে না আমাকে একটা জিনিস খারাপ লাগে কি খারাপ লাগে বলছে আহলে মৌলী সাহেব সাহেবরা এরা টুপি কেন করে না এইটাই তাদের অপরাধ আর আপনার ফাজাইলে দুরুদে তারা হাম নবী আল্লাহ তারা হাম হে আল্লাহ নবী রহম করেন হে আল্লাহ নবী রহম করেন যে রাগা ফেল না আপনি কি করে আমাদের থেকে গাফেল থাকতে পারেন আমরা আছি ভালো মুসিবতে আমাদের আপনি খোঁজ খবর নেন এত বড় শিরক আপনার ধরা পড়ে না আমাদের অন্তরকে আলোকিত করেন বাংলায় যদি পড়তে চান তো কাসিদায় জামিয়ার তর্জমার একটা অংশ বললাম হ্যাঁ কাসিদে জামিয়া কাসিদা শিরকি ফার্সি কবিতা তো এগুলি অপরাধ ধরা পড়ে না টুপি পরে না এটা বড় অপরাধ হয়ে গেলো তো এই ভাষায় তো বলা যাবে কারণ টুপি ভক্ত ওকে চো চল্লিশ দিন নিয়ে গিয়ে কয়েক চিল্লা কেটে এসেছে প্রথম চিল্লাবাদী দ্বিতীয় চিল্লার পর আমার সাথে কথা কয়েক চিল্লা দিয়েছে তারপরে ফিরে এসেছে তো যেহেতু টুপিটা মগজে ঢুয়ে গেছে টুপি ফরজ হয়ে গেছে টুপি ফরজ অথচ টুপি ফরজ ও না ওয়াজেব ও না শূন্য তো না কেউ বলতে পারছে নবী সালসাল সবসময় টুপি রাখতেন একটি হাদিস চাই নবী সালসাল সবসময় টুপি রাখতেন না কোনো প্রমাণ নেই আপনার কাছে নবী আরব ওরা পাগড়ি পরতো নবী শোষণ পাগড়ি পরতেন আরবদের এমন পার্থক্য দেখাতে পারবেন যে আরব মুসলিমরা পাগড়ি পরতেন ইসলাম কবুল করলেই পাগড়ি ধরিয়ে দিলেন আর ইসলাম কবুলের আগে আবু জাহাল আবুলহা ওরা পাগড়ি পরতো না এটা প্রমাণ করতে পারবেন কেউ না আরবদের একটা ড্রেস ছিল আরবদের কিছু ড্রেস আছে ন্যাশনাল ড্রেস জাতীয় পোশাক ওই রকম জাতীয় পোশাক ছিল কেরালার জাতীয় পোশাক যেমন লুঙ্গি ইন্দোনেশিয়ার এমন জাতীয় পোশাক লুঙ্গি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি আসে পৃথিবী ঘুরে বেড়ায় তারপরে একটা লুঙ্গি ওপরে বানতে হবে গেছে না এটা জাতীয় পোশাক তো ওইরকমই আরবদের জাতীয় পোশাক ছিল মুসলিম আর মুসলিম পাগড়ি জি এই পাগড়ি থেকে সেটা মডিফাই হইতে হইতে চলে এসছে এটাতে এতে চলে আর পাগড়ি দেয় এটাও কোন সুন্নত না এটাও আরবদের জিনত আরবদেরকে এখন ভালো লাগে তখন পাগড়ি ভালো লেগেছে এখন এটা ভালো লাগে এটা এটাও কিছু না এটাও কোন সুন্নত না তারপরে ভারত বাংলাদেশ পাকিস্তানের টুপিকে একটু ভা ধার্মিক লোকদের ভালো লোকদের একটু সাজমনে করায় সেই জন্য টুপি পরেন কিন্তু বলেন যে এটা টুপিটা মুসলিমদের ভারত উপমহাদেশে একটু ভালো পোশাক বললেন যে সন্নতি পোশাকও বলিয়েন না আর ফরজ এ পোশাক আর এরা টুপি করে মলবি সাহেবরা টুপি কেন পরেন না এইসব কথা বলিয়েন না হিসাব হ্যাঁ আর দাড়ি টুপিকে সমান করে দিয়েন না আমাদের দেশে রোগ আর একটা আরে দাড়ি টুপি কিছুই নেই মানে দাড়িয়ার টুপি ওর কাছে সমান দাড়ি ওয়াজিব আর টুপি শূন্যতা নয় দুটোকে দিলো এক করে এক করে নয় বরং দাড়ি নাই টুপি আছে এই দৃশ্য বম্বে দিল্লি এগুলো শহরে গেলে করাতে এগুলোতে গেলে জানতে পারলেন বম্বেতে তো কয়েকবার গিয়ে পিএসটিভি রেকর্ডিং এ থাকলাম রাস্তা দিয়ে গেলে দাড়ি নেই কিন্তু টুপি দেখে চেনা যায় যে মুসলিম তাই বললাম যে এটা আবার কোন দৃশ্যে ভাই টুপি যুবক ছেলেরা প্যান্ট শার্ট আছে কিন্তু টুপি ছাড়ে না মুম্বাইরে এটা ট্র্যাডিশন মুসলিমদের টুপি আছে দাড়ি নাই টুপি আছে কারো দাঁড়িয়ে আছে টুপি আছে আর অধিকাংশ দাড়ি নাই কিন্তু টুপি মাস্ট টুপি আছে তো আমি জিজ্ঞেস করলাম আমাদের ভাইদেরকে যারা আমাদেরকে নিয়ে যায় তাই দুজি কি বলছে যে এটা এখানে এই জন্যই করে দেখাতে আছি আমরা মুসলিম বোম্বাই আছি আমরা মুসলিম এই যে টুপি দেখে না যে আমি মুসলিম চেনাবার জন্য ওতে একটু ফায়দা আছে পার্থিব ফায়দা আমাদেরকে একটা সহিহ আকীদার মসজিদ খুঁজতে হবে জুমার দিন রেকর্ডিং এর রাস্তায় যাচ্ছে জুমার টাইম হয়ে গেছে ওদের বলছে যে জুমার আগে শুরু করবো না জুম্মা পড়ে এসে শুরু করব কিন্তু আছে বেরলুবি মসজিদ যে গিয়ে ঢুকে যেত তা বিপদ আছে দেওয়اندی মসজিদ ঢুকে যায় কিছু বিদাত হবে সেখানে তো সহিহ আকীদার একটা মসজিদ খুঁজবো তো কাকে কাকে জিজ্ঞেস করব জিজ্ঞেস করলাম যে মসজিদ আছে বলছে হ্যাঁ আছে তা যদি বলি যে দেবন্দী মসজিদ মসজিদ তাহলে তো কি জানি কোন তরিকার লোক আছে এরা তখন হেকমত করে বললাম যে দেবন্দী মসজিদ না বেরোই মসজিদ না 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 আল্লাদিস মসজিদ আছে না না আল্লা মসজিদ আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো যাই হোক তারপরে এইভাবে মসজিদের খোঁজ পেলাম এত বিশাল শহরে কোথায় এইভাবে খোঁজ পাওয়া যেত এইভাবে আল্লাহ খোঁজ করাই দিল রাস্তায় চলতে চলতে গাড়িটা থামিয়ে গ্লাসটা খুলে জিজ্ঞেস করতে বলছে হ্যাঁ মসজিদ আছে তো এই টুপি দেখে দাঁড়ি তো নেই টুপিটা না থাকলে আমরা চিনতে পারতাম টুপির ফায়দা বললাম টুপি দেখে চিনলাম যে এটা মুসলিম আছে হিন্দুকে জিজ্ঞেস করলে তো মসজিদের সন্ধান পাওয়া যাবে না তো যখন দেখলাম যে টুপিটা আছে দাড়ি না থাকলে জিজ্ঞেস করলাম পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ মসজিদ তো কথা হচ্ছে যে এইরকম কিছু ফায়দা টুপির আছে কিন্তু টুপি সবের কাজ এ আর টুপি সন্নাত বা কিছু দাড়ির মতো না একেবারে ভিত্তিহীন কথা তো শেষ করতে যাই এখন আল্লাহ পাক রব্বুল আলমিন বলছেন যে এটাই তোমাদের জন্য কল্যাণ যে তোমরা যে কোনো অবস্থায় বেরিয়ে পড়বে খান আর দান করিবান ও সাফারান কাছে দান বা উখ বলা বলছেন যে যদি